হে গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? তো আজকে দুই বোন সকাল সকাল ঘুম থেকে উঠে চলে আসলাম রান্নাঘরে। একটু রান্না বান্না করব, তারপরে সকালে নাস্তা করব। এখন আমার বোন এখন বানাবে একদম চট করে হয়ে যাওয়া সেই নুডলস। তো পানিটাকে গরম করতে রেখে সে এখন প্লেট মাজতেছে, আর আমিও একটু হেল্প করতেছি তাকে। ঢাকায় থাকতে গেলে কিন্তু কাজ করেও খেতে হয়, শুধু আনন্দই না, এখানে দুঃখটাও কিন্তু আছে। একা থাকতে গেলে কিন্তু অনেক কাজও করতে হয়, নিজের কাজটা নিজেই করতে হয়। আর এই তো এখন নুডলসটাও ঢেলে দিল এর মধ্যে। এই তো তারপরে একটু পরেই হয়ে গেল নুডলস। এটাকে এখন ঘরের মধ্যেই রাখলাম। আর এখন আমার বোন বানাবে চা। নুডলসটা এখন অনেক বেশি গরম, তাই একটু পরেই খাবো আমরা। তো তারপরে এখন তো আমাদের তারফি খালা বানাবে চা। আজকে সকালের নাস্তায় আমরা চা আর নুডলসই খাবো। এক চুলায় ও দিছে চা আর অন্যদিকে দিছে আলু সিদ্ধ হতে। আজকে দুপুরে আমরা গরম গরম আলু ভর্তা দিয়ে ভাত খাবো। আমিও একটু হেল্প করার জন্য ওকে চাল ধুয়ে দিচ্ছি, এখনও ভাত রান্না করবে। দুজন মিলে কাজ করলে কিন্তু কাজটা খুব তাড়াতাড়ি হয়ে যায় আর অনেক মজাও হয়, গল্পও হয়। আর দেখো এখানে কিন্তু আলুটাও প্রায় সিদ্ধ হয়ে যাচ্ছে। আলু সিদ্ধ হতে সময় লাগবে অনেক, তাই আমরা চলে আসলাম ভিতরে এখন খাওয়া দাওয়া করতে। আমরা কিন্তু এখানে তিনজন নাস্তা করতেছি, আমি, আমার বোন আর আমাদের রুমমেট আপু। ওই আপুটার নাম হচ্ছে স্নেহা আপু। আমার বোন আর ওই আপু একসাথে এই রুমটাতেই থাকে ঢাকাতে। আর আজকে তো আমি মাটির কাপে চা খাচ্ছি। আর এই দেখো দুটো বিস্কুটও খাচ্ছি। আর দেখো একটু পরে চিপস খেতে ইচ্ছা করলো, এখন চিপসও খাচ্ছি। তারপর সবাই মিলে একটু ঘরের কাজ শেষ করে চলে আসলাম দুপুরের খাবার খেতে। একটু আগে আগে খাচ্ছি, কারণ খাওয়া দাওয়া করে আমরা একটু বাইরেও বের হব। তো আমার বোন এখন আলু ভর্তা করতেছে, এটা কিন্তু অনেক বেশি মজা হয়েছিল, সেটা একদম যুদ্ধ করতেছে আলুর সাথে। আর আজকে আমাদের খাবারে ছিল গরম গরম সাদা ভাত, আলু ভর্তা, সালাদ আর গরুর কোরমা, মানে গরুর মাংসের কোরমা, যেটা আমাদের স্নেহা আপু বাসা থেকে নিয়ে আসছিল। এটা কিন্তু অনেক বেশি মজা হয়েছিল, একদম মিষ্টি মিষ্টি লাগতেছিল খেতে। এই দুদিন মাত্র এসে আমার আপুর সাথে অনেক বেশি মিল হয়ে গেছে এই স্নেহা আপুর সাথে, মানে খেতে খেতে আমরা অনেক বেশি গল্প করি, আড্ডা দিই। চলে যাওয়ার সময় আমি আপুকে অনেক বেশি মিস করব। এই তো এখন ঝটপট খেয়ে নিচ্ছি। তারপর খাওয়া দাওয়া শেষ করে দেখো সুন্দর করে রেডি হয়ে চলে আসছি। আজকে আমি পরছি কোন ড্রেসটা বলো তো? আজকে আমি ওই ড্রেসটা পরছি যেটা পরে আমি লাইভে আসছিলাম ঈদের দিন। আমাকে কেমন লাগছে সবাই অবশ্যই বলবা। তো রেডি হয়ে তাড়াতাড়ি বের হয়ে পড়ছি। আর দেখো ওইটা কি বলো তো? ওইটা হচ্ছে আমার বোনের সাউথ ইস্ট ইউনিভার্সিটি, যেখানে আমার বোন পড়ে। আগের দিন তো রাতের বেলা দেখাইছিলাম, আজকে দেখো দিনের বেলা তো দেখাচ্ছি, আর নেক্সটের দিন তোমাদেরকে ভিতরে গিয়েও দেখাবো। এটা কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর, না জানি ভেতরটা আরও অনেক বেশি সুন্দর হবে। তারপর আর কি দেখলাম ইয়া বড় একটা বিল্ডিং, যেটা দেখতে গিয়ে আমার ঘাড় ব্যাকা হয়ে গেছে একদম। এরকম বড় বড় বিল্ডিং কিন্তু ঢাকায় অ্যাভেলেবল আছে একদম, কিন্তু আমাদের এলাকায় দুই একটা পাওয়া যাবে খুবই কষ্ট করে। যাই হোক, তারপর দেখলাম এই বাম পাশের দিকে আড়ং, বাট এখন যাব না, আমরা যাব একটু পরে, আগে পার্ক থেকে ঘুরে আসি তারপর। তো রিক্সা থেকে নেমে এখন আমি খাচ্ছি লাস্সি, যেটা আমার অনেক বেশি পছন্দ, তাই আমার বোন প্রত্যেকদিন আমাকে কিনে দেয়। রাস্তায় একটা ফুল গাছ দেখে আমার বোন তো আমার জন্য ফুল ছিঁড়ে নিয়ে আসতেছে। এরকম একটা বোন থাকলে আর কি লাগে বলো। তো এখন চলে আসলাম আমরা পার্কে। এটা হচ্ছে ফজলে রাব্বি পার্ক। হয়তো তোমরা অনেকেই আসছো, তবে আজকে আমি ফার্স্ট টাইম আসছি। কিন্তু ঢোকার সময় ওই গার্ড আঙ্কেল বললো যে ফুলটাকে ব্যাগে রাখতে, না হয় ফেলে দিতে, না হলে ভেতরে ছেলেমেয়েরা মনে করবে হয়তো ভেতরের গাছ থেকে আমরা ছিঁড়ছি, তারপর ওরাও সেগুলো ছিঁড়বে।
আর পরিবেশটাও নষ্ট হবে, এজন্য ফুলটাকে আমি ব্যাগের মধ্যেই রাখছি। তো ঢোকার পর দেখো আমার বোন কি একটা স্পিডে যাচ্ছে, কারণ সে সামনের ওই ফাঁকা জায়গাটাকে বুক করতে চাই, যাতে তার আগে অন্য কেউ এসে বসতে না পারে। অ্যান্ড ফাইনালি সে কিন্তু উইন হয়েছে। কি একটা ভাব নিয়ে বসলো দেখো। এই স্টিকারটা আমার বোনই আমাকে কিনে দিছে। আর এখানে বসে একটু লাস্সি খাচ্ছি আর চিল করতেছি দুই বোন। বসে বসে আমার বোন বাদাম ছুলে দিচ্ছে, আমি সেটাই বসে বসে খাচ্ছি, একদম অনেক মজা লাগতেছে। তারপর আমি একটু উঠে চারিদিকে ঘুরে ঘুরে দেখতেছি কোথায় কি আছে। আমার বোনকে তো উঠতে বলতেছি, সে তো উঠতেছেই না, মানে সে এত পরিমাণে ক্লান্ত সকালে রান্না বান্না করে। আর সামনে দেখো কি সুন্দর সুন্দর রাইড, তো আমি একটু ভাবলাম দেখে আসি। আর নিচে দেখো ছোট ছোট পাথর। এই দুটা বাচ্চার কিন্তু সাহস আছে বলতে হবে। দেখো কি সুন্দর করে কি জোরে জোরে ওরা খেলতেছে। আসলে এই রাইডগুলো কিন্তু পায়ের জন্য অনেক ভালো, এক প্রকার খেলাও হয়ে যায় আবার ব্যায়ামও হয়ে যায়। তো আমি এইদিকে ঘুরে ঘুরে দেখতেছি যে কত সুন্দর এই রাস্তাগুলা। আর তারপর চলে আসলাম এই ব্রিজের ওপরে, এখান থেকেও অনেক সুন্দর লাগতেছে দেখতে সব কিছু। তারপর অনেক কষ্টে আমার বোনকে উঠালাম, আর তারপরে ওকে বললাম চল যে ঘুরে আসি এদিক থেকে। আসলে আমার ওই রাইডগুলোতে উঠতে ইচ্ছা করতেছে, সো তারফি আপুকে নিয়ে চলেই আসলাম। সে তো আরামসে জুতা খুলে কি সুন্দর দেখো এনজয় করতেছে, আর আমি দেখো ভয় পাচ্ছি, খালি মনে হচ্ছে মুখ থুবড়ে পড়ে যাবো এখনই। পড়লে মুখ তো আর মুখ থাকবে না, একদম থেতলে যাবে। কি দরকার মুখ থেতলানোর, এর থেকে ভালো আমি নেমে যাই। এই রাইডগুলো আমার মতো ভীতু মানুষের জন্য না ভাই, আমি তো নর্মালি ঘুরতেছি এখন। আর দেখো ওরা এখনও কি সুন্দর খেলতেছে সবাই। তো এখন আবারও চলে আসলাম এই ব্রিজের কাছে, এখন এখান থেকে হাঁটতে হাঁটতে ওই দিক দিয়ে বের হব। আর দেখো এই পিচ্চিটা কি পরিমাণে কিউট, মানে ও কিন্তু দেখতে অনেক বেশি কিউট মাশাল্লাহ। কি সুন্দর একা একাই দৌড়াচ্ছে, ও এনজয় করতেছে ওর মতো। কি কিউট বাবু দেখো তোমরাই, একা একাই খেলতেছে কোনো সঙ্গী ছাড়াই। তারপর ব্রিজ থেকে বের হয়ে চলে আসলাম এই জায়গাটাতে। এই জায়গাটা অনেক বেশি সুন্দর লাগছে আমার কাছে। আমার মনে হয় এই জায়গাটা ঘাস দিয়ে ডেকোরেট করা, অনেক সুন্দর লাগতেছে না বলো দেখতে। তো আমিও দৌড় দিলাম একটা ভিডিও করতে। তো আমার বোন বলতেছে তুই ভিডিও করা শেষ করে নিজের পরিচয় দিয়ে যা, আমাকে নাকি চেনা যাচ্ছে না এখান থেকে। যাই হোক, তোমাদের তারফি খালা একটু দুষ্টামি করতেছিল, এরকম মজা আমরা করতে থাকি সব সময়। তারপর চলে আসলাম এই পাশে, আর এখানে লেখা ছিল বোর্ডে যে 1 থেকে 12 বছরের নিচে কেউ এখানে আসতে পারবে না, মানে এই রাইডগুলোতে উঠতে পারবে না। তবে আমিও তো বাচ্চা ভাই, তাই আর কি আমি একটু বান্দরের মতো ঝুলতেছি, হি হি হি। আর তোমাদের তারফি খালা উঠছে দেখো স্লিপারে, কিভাবে উঠছে দেখো একবার তোমরাই। গাইস আপনাদের তারফি খালা এখন স্লিপারে উঠবে।
আমি ধরে রাখছি, ও দেখাতে পারছি না।
তারপর ভাবলাম একটু ঢেকিতে উঠে, আর দেখো তোমাদের তারফি খালা উঠতেই পারতেছে না, একদম সে ভয় পাচ্ছে আর চিল্লাচ্ছে বারবার যে আস্তে আস্তে আমার ভয় লাগছে। তারপর এখানেই দুই বোন কিছুক্ষণ দোল খেলাম ঢেকিতেই। তোমাদের খালা ভয় পাচ্ছিল তাই নামতে হলো, না হলে আমি তো নামতামই না, এত মজা লাগতেছিল আমার। তারপর এই পার্ক থেকে বের হয়ে গেলাম। বের হয়ে এক একটা শরবত খেয়ে নিচ্ছি। তোমরা তো জানোই বের হলে আমি শরবত খাবোই খাবো, গরমে অবস্থা একেবারেই খারাপ। তো এই যে আমার শরবত, এটা আমি খাচ্ছি এখন, অনেক মজা হয়েছে।
আর এই দেখো, এটা হচ্ছে ঢাকার পুলিশ প্লাজা। এটা দেখে তো আমার যশোরের কথা মনে পড়ে গেল। আর আমি শুনলাম এটা নাকি শুটিং স্পট, এখানে নাকি বিভিন্ন শুটিং করা হয়। যাই হোক, এখন দুই বোন আবারও হাঁটতেছে। এখন যাব আরও একটা পার্কে, যেটা এখান থেকে বেশি দূর না। ওটাকে পার্ক বলে নাকি হাতিরঝিল বলে আমি সত্যিই জানি না। তোমরা কিন্তু জানলে অবশ্যই কমেন্টসে বলবা। আর এখানে কিছুক্ষণ দাঁড়ালাম ব্রিজের এখানে। বিকেল হয়ে গেছে প্রায়, একটু পরেই সন্ধ্যা নামবে। এখানে এত সুন্দর সুন্দর ঠান্ডা বাতাস হচ্ছিল, তাই দুই বোন দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু টাইম পাস করলাম এখানে। এখন যাব রাস্তার ওই পারে। আর এই তো ফাইনালি চলে আসলাম আমরা আরও একটা পার্কে। এটা হচ্ছে পার্কের বাইরে, একটু পরেই যাব। তো যাই হোক, আজকের এই ভিডিওটা এখানে শেষ করতেছি। দেখাবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। সবাইকে আল্লাহ হাফেজ।